কাকা, এখান থেকে পেটিকোট আর ব্লাউজ পুরুষ মানুষের এই পরা লাগবো।
ওই তুই পেটিকোট কিনে নিয়ে এলি কিয়া? তোরা না কইলাম তোর লাগে একটা গেঞ্জি আর আমার লাগে একটা লুঙ্গি কিনে নিয়ে আইতে, তাহলে তুই এই পেটিকোট আর এই ব্লাউজ কিনে নিয়ে এলি কিয়া?
কাকা, বাজারে যাওয়া লাগবো না, সন্ধ্যা না হয়ে গেল, টাকা দেও বাজারে যাবো।
হ, বাজারে তো যাওয়া লাগবো। এই নে পাঁচশো টাকা, তাড়াতাড়ি আহিস।
কাকা, বাজার থেকে কি কি আনা লাগবো ওইটা তো কইলা না।
ও না কিছু আনা লাগবো না, দেওস না আমি বাড়িতে একটা পুরান লুঙ্গি পরি, আমার একটা লুঙ্গি নিয়ে আহিস, তাই হইব।
নিজেরটা তো ভালোই বুঝো, আমার যে এক মাস ধরে গঞ্জি নাই ওইটা তোমার চোখে পড়ে না।
চোখে পড়বো না কিয়া? চোখে তো পড়ে। আচ্ছা ঠিক আছে, তোর লাগে একটা কম দামি গঞ্জি নিয়ে আহিস।
আচ্ছা কাকা, আমি এত দূরে বাজারে যাবো, কিছু খামু না, আমি একটা দশ টাকা দিয়ে মিষ্টি খাই আমু।
আরে মাপ ধরে পুলা, দশ টাকা দিয়া মিষ্টি খাওয়া লাগবো না, দশ টাকা দিয়া মিষ্টি খাইলে কেউ দেখবো? দেখবো না। তুই এক কাম করিস, পাঁচ টাকা দিয়ে একটা বিমল না হলে শিকড় খাই আহিস, তাহলে মানুষে দেখবো। আর রাস্তা দিয়ে তুই আইবি না, মানুষে দেখলে কইবো মনে হয় পোলাটা ধনী বাড়ি পোলা।
আচ্ছা কাকা ঠিক আছে, আমি গেলাম।
তাড়াতাড়ি আহিস, আমি হয়ে একটা ঘুম দিলাম।
তিন ঘন্টা পর। আল্লাহ, কাকা হয়ে আছে। কাকা উঠো, আমি বাজার থেকে আয়া পড়ছি।
বাবা বিমল খাই দেখি গেরান ছড়াই ফেলাইছ।
খামু না, তুমি কইছো তাই খাইলাম। আচ্ছা ইয়ান পিসাল বন্ধ করো, দাও তোমার জন্য কিনে এসেছি।
দেহি দেহি কি নিয়ে এস?
না কাকা, এমনি তো দেখানো যাইব না, আগে তুমি চোখ হাত ধরো তারপরে দেখামু।
তোকে হাত ধরা লাগবো? এই যে ধরলাম।
আরে কাকা, আমার চোখ না তো, তোমার চোখ হাত ধরো।
আচ্ছা ঠিক আছে, এই যে আমার চোখে হাত ধরলাম, তাড়াতাড়ি বাইরে করে দেখা।
কাকা এখন সকুলা দাও, আমাগর জন্য কিনে এসি।
ওই তুই ব্লাউজ কিনে নিয়ে এলি কিয়া? তোরা না কইলাম গেঞ্জি কিনে আনতে।
আগে তো তোমার লঙ্গি কেমন হইছে তারপরে কইতাছি।
আমারটা তো ভালোই হইব, তোরে কইছি লুঙ্গি কিনে নিয়ে আইতে। ওই তুই পেটিকোট কিনে নিয়ে এলি কিয়া? তোরা না কইলাম তোর লাগে একটা গেঞ্জি আর আমার লাগে একটা লুঙ্গি কিনে নিয়ে আইতে, তাহলে তুই এই পেটিকোট আর এই ব্লাউজ কিনে নিয়ে এলি কিয়া?
কে এইভাবে রাগ করলে তো হইব না। ও টাকা বাঁচিয়ে নিয়ে এসেছি তো এই জন্য ভালো লাগে না।
হেই কম দাম আর বেশি দাম আছে? পেটিকোট ব্লাউজ এগুলা কি পুরুষ মানুষ পরে? এগুলা না মহিলা মানুষ পরে।
কাকা এখান থেকে পেটিকোট আর ব্লাউজ পুরুষ মানুষেরই পরা লাগবো।
আজকে থেকে পেটিকোট আর ব্লাউজ পুরুষ মানুষের পরা লাগবো না, এই নে আজকে থেকে তুই পরিস।
এই যে পেটিকোট ঘরে নিয়ে থইলাম, যখন তোমার লঙ্গি না থাকবো না তখন তুমি পেটিকোটই পিনবা। তোমার স্বভাব আমি জানি।
আরে বদমাস পোলা, কইলাম আমার জন্য লুঙ্গি নেইতে, ও আমার জন্য পেটিকোট নিয়েছে।